দ্রুত সময় আপনার এগুলো শুকিয়ে যাবে। দেখেন, এই যে দেখেন একটা সাথে গ্যাপ দেখেন, এই যে দেখেন এটা ময়ের মতো আমি যদি উঠি, দেখছেন এতটাই হেভি।
আচ্ছা, একটার সাথে একটা কিন্তু লাগে না। ও রে, দেখেন এতটাই হেভি।
একটু টান দিয়ে উঠাইবেন, উঠানোর পরে এটাকে এখানে জয়েন্ট দিয়ে দিবেন, এই যে হয়ে গেল।
ওয়াও। আচ্ছা, এখানে যে জয়েন্ট আছে,
চাইলে একটা পাশে ইউজ করতে পারেন, চাইলে দুই পাশে ইউজ করতে পারেন দরকার হলে।
আচ্ছা
আবার মনে করেন চাইলে এই পাশটা নামাই দিলেন, নামাই দেওয়ার পরে এটাও নেমে গেল। হ্যাঙ্গার দিয়ে যদি ইউজ করেন তাহলে তো অনেকগুলো কাপড় ইউজ করতে পারবেন এখানে। ধরেন হলো সমানে এখান দিয়ে দিয়ে দিলেন, এভাবে দিয়ে দিলেন, অনেকগুলো জামা কাপড় আপনি ইউজ করতে পারবেন।
রাইট, এখানে এদিক দিয়ে দিয়ে দিলেন, রাইট রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ড্রাই হ্যাঙ্গারের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে শুধুমাত্র বৃষ্টির দিনে না, আপনারা যে কোনো সময় ইউজ করতে পারবেন, কারণ আমাদের বাসা বাড়ির ছাদ কিন্তু এখন নাই, তালা মারা থাকে। সেক্ষেত্রে বারান্দায় হোক, ঘরে কিন্তু আমাদের কাপড় চোপড় শুকাই দিতে হয়। সেক্ষেত্রে এই জিনিসটা আপনারা 12 মাস ইউজ করতে পারবেন, সাথে কিন্তু নিশ্চিত গিফট থাকবে। রয়েছে আমরা Emon enterprise, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 79-80, 14 নম্বর গলি। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে ইমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে এখন তো বাইরে অনেক বৃষ্টি, অনেকেই দেখা যায় বৃষ্টির কারণে বাচ্চাদের হোক বড়দের হোক সবাইরই মোটামুটি হলো অসুবিধা ফিল করতেছে।
রাইট রাইট
কারণ হলো অনেক সময় ফ্যান চলতেছে, যে শুকানোর কোনো জায়গা নাই, দড়ি বাদ তো আর দেখতেও খারাপ দেখা যায়, বিরক্ত দেখা যায়।
রাইট, দড়ি বাঁধতে হয়, এ বাঁধতে হয়, বিরক্ত খারাপ দেখা যায়। রাইট।
তো সেই ক্ষেত্রে আপনারা খুব সুন্দর একটা জিনিস, এই জিনিসটা আপনার ভাঁজ করলে একেবারে ছোট একটা জায়গার মধ্যে যে কোনো জায়গায়, আপনার ওয়ার্ড্রপের পিছনে হোক অথবা খাটের নিচে হোক, যে কোনো একটা সাইডে রেখে দিতে পারবেন।
আচ্ছা, এখন দেখেন এটা কিন্তু যখন খোলা আছে স্পেসটা কিন্তু অনেক বড় লাগতেছে, কিন্তু আসলে এটা ভাঁজ করা যায়।
অনেক বড় মনে হচ্ছে, জি ভাঁজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা
আর এটার একটু প্রথমেই বলে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকেই নেবেন তারা হলো একেবারে মিনিমাম প্রাইস থাকবে, তার সাথে গিফট থাকবে।
আচ্ছা ভাই, এগুলো কি বাজারে 2 নাম্বার বা ডুপ্লিকেট কিছু পাওয়া যায় কিনা,
না, এটা এসকেবি ব্র্যান্ডের যদি হয় তাহলে ডুপ্লিকেট পাবে না ভাই।
কিভাবে বুঝবো এসকেবি ব্র্যান্ড?
এসকেবি প্রত্যেকটা এভাবে খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা
তবে এইটার মধ্যে একটু ভেজাল আছে।
আচ্ছা,
এই মডেলটা, এই 203 আর হলো 204, এই যে এটার একটা যমজ ভাই আছে ভাই 204, তো ওইটার ওজন হলো 5.5 কেজি।
204। আচ্ছা আচ্ছা
ওটা হেভি বলে সেল করে দেয়।
আচ্ছা আচ্ছা
আবার এটাকেও হেভি, এটা অনেকে রাখেই না, কারণ হ্যাঁ এটা দাম বেশি, কারণ হলো এটা হবে হেভিও বেশি।
আচ্ছা, এটা দাম বেশি, হেভিও বেশি। আচ্ছা
ওটা হলো অনেকেই বিক্রি করে 4,500 টাকা, ওটা বিক্রি করে ফেলে।
আচ্ছা
আমি চাই না যে কেউ আসলে দামে ঠকুক, যে যেটা যার দাম সেটা দিয়েই কি সে সেটা কিনবে।
আচ্ছা আচ্ছা,
যে 10 টাকার জিনিস 15 টাকায় কিনুক সেটা না, 10 টাকার জিনিস 10 টাকায় কিনবে, 10 টাকা 15 টাকাটা 15 টাকা দিয়ে কিনবে।
15 টাকা দিয়ে কিনবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কিভাবে ভাঁজ করব?
এটা ভাঁজ করার সিস্টেমটা আমি একটু দেখাই দিচ্ছি। এই দুইটা কাপড় সরাই দিচ্ছি একটু,
দেখেন কাপড় এইভাবে আপনারা সিঙ্গেল সিঙ্গেল করে কিন্তু রাখতে পারবেন।
ঠিক আছে?
যদি আরো বেশি রাখতে চান হ্যাঙ্গার দিয়েও রাখা যাবে।
জি জি জি, আমি একটু সরাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, প্রথমে এটাকে আমি আস্তে একটু ডাউন করলাম, এটা নেমে গেল।
আচ্ছা রাইট।
হ্যাঁ, আচ্ছা, এরপর চাইলে একটা পাশে ইউজ করতে পারেন, চাইলে দুই পাশে ইউজ করতে পারেন দরকার হলে।
এখন চাইলে একটা পাশ ইউজ করা যাবে। আচ্ছা,
আবার মনে করেন চাইলে এই পাশটা নামাই দিলেন, নামাই দেওয়ার পরে এটাও নেমে গেল।
এই এইভাবে ইউজ করা যাবে।
এরপর হলো যেটা করতে হবে, জাস্ট এটাকে একটু সামনে টান দিবেন, বাস চলে আসলো এটা, ঠিক আছে।
আচ্ছা, একেবারে ছোট হয়ে গেছে কিন্তু দেখেন।
আর এটা যে হেভি, আমি একটু বোঝানোর জন্য একটু দেখাচ্ছি, সেটা হলো এই যে দেখেন, এটা ময়ের মতো আমি যদি উঠি, দেখছেন এতটাই হেভি,
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন এতটাই হেভি, চমৎকার।
ঠিক আছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস, জং মরিচা তো পড়বে না,
হ্যাঁ, কখনোই আপনি ছাদে নিয়ে ফেলে রাখেন, জং আসবে না, কালো হবে না, 100%।
যেহেতু ভেজা কাপড় চোপড় থাকবে, পানি থাকবে।
আপনি এটার মধ্যে আমার ওজন তো 65 প্লাস, ঠিক আছে।
আচ্ছা,
তো যেহেতু আমি উঠছি, একটা কম্বলের ওজন তো 65 হইতে পারে না, 10 কেজি হয়তো, সর্বোচ্চ 15 কেজি হতে পারে।
10 কেজি 8 কেজি সর্বোচ্চ, সর্বোচ্চ।
হ্যাঁ, তো ভিজানোর হয়তো 15 কেজি হতে পারে, বাট সেই ক্ষেত্রে এটা সবকিছুই দিতে পারবেন।
আচ্ছা, রাইট
অনেক সময় ভিজা কম্বল বা আমার মোটা কাঁথা বা ওই যে কম্পিউটারগুলো এখন সবাই ইউজ করতেছে, সেগুলো ভিজানোর পর অনেক ভারী হয়ে যাচ্ছে।
রাইট। আচ্ছা, সেক্ষেত্রে এটার সাথে কি গিফট দিচ্ছেন কি ভাইয়া?
ভাই এটার সাথে হলো দুইটা মডেলের হ্যাঙ্গার আছে, দুইটা মডেল।
আচ্ছা, দুইটা মডেল,
আপনারা দেখেন হ্যাঙ্গারগুলো কিন্তু বাজারে সবচেয়ে সেরা, সবচেয়ে মোটা হ্যাঙ্গার যেগুলো, ঠিক আছে।
অনেক মোটা হ্যাঙ্গার, কোয়ালিটিও ভালো।
আর এগুলো কিন্তু, এটা হলো মুভিং হ্যাঙ্গার, কেউ মুভিং চাইলে মুভিং নিতে পারবে, চাইলে মুভিং ছাড়াও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মুভিং ছাড়াও নেওয়া যাবে।
তো যে কোনো 6টা হ্যাঙ্গার আপনারা নিতে পারবেন। এর সাথে
আচ্ছা, এটার সাথে গিফট থাকবে 6টা হ্যাঙ্গার,
এটার সাথে গিফট থাকবে। এটা হ্যাঁ, 6টা হ্যাঙ্গার। সবচেয়ে হ্যাভিটার দাম পড়বে হলো মাত্র 4600 টাকা, মাত্র 600 টাকা।
4600।
জি, 203 মডেলটা।
আচ্ছা, যেটা হচ্ছে 203। আচ্ছা, ওকে,
জি। আর হলো এটারই যমজ যে ভাইটার কথা বলছিলাম, জি যমজ ভাই, ওটাও একটু দেখাই দিচ্ছি আমি।
যমজ ভাই। আচ্ছা ইমন ভাই, আপনাকে সবসময় এই কারণেই ভালো লাগে যে কম দামে বেশি দামি, এটা আপনি বুঝিয়ে দেন।
জি না না, এটা অনেকে আসলে বলে না, কারণ হলো ব্যবসায়িক যে ইয়ের জন্য সেটা চিন্তা করে ওটাই যদি হ্যাভি বলে চালাই দিতে পারি তাহলে এটা থাক না, ওটা বেচার দরকার কি, এটা দিয়ে তো লাভ বেশি হচ্ছে।
রাইট রাইট, ব্যবসায়ী সব আপনার মতো হওয়া উচিত।
জি, এই যে এটার মধ্যে হলো ডিফারেন্সটা কিভাবে খুঁজে পাবেন আমি দেখাই।
দেখতে কিন্তু সেম লাগতেছে দেখতে।
সেম, একদম সেম, দেখার কোনো ইয়ে নাই।
আচ্ছা
আর এটা শীটের কোয়ালিটিও একটু ডিফারেন্স আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 204।
জি আচ্ছা, এটার মডেলটা কিভাবে বুঝবেন আপনি, আমি সেটাও দেখাই দিচ্ছি একটু।
আচ্ছা আচ্ছা, সেটা একটু দেখাই দিব অবশ্যই।
সেটা হলো এই যে এখানে একটু তাকাই দেখেন, এসকেবি ফার্নিচার,
রাইট, এখানে কিন্তু কোনো মডেল নাম্বার লেখা নাই, শুধু এসকেবি ফার্নিচার লেখা।
কোনো মডেল নাম্বার উল্লেখ করা নাই, ঠিক আছে। আর এটার মধ্যে দেখেন এসকেবি লেখা, কি লেখা আছে।
এসকেবি ফার্নিচার লেখা আছে, আবার মডেল নাম্বারও দেওয়া আছে 203।
জি জি জি, অবশ্যই যেই নিবেন, যেখান থেকে নেবেন, যারাই নেবেন অবশ্যই একটু দেখে নেবেন, তাহলে প্রোডাক্টে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাই?
এটার দাম মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা।
3600 টাকা। এটার সাথে কি গিফট থাকবে?
জি অবশ্যই থাকবে।
আচ্ছা, আর কোনো স্পেশাল ফ্যাসিলিটি আছে কিনা?
না, স্পেশাল ফ্যাসিলিটি হলো যারা আমাদের ফেসবুক পেজটা যদি ফলো করেন, ইমন এন্টারপ্রাইজের একটা পেজ আছে, এই যে এখানে আমাদের সেটার লিঙ্কটা আমার দিয়ে দিব আমরা আমার ইয়েতে ডেসক্রিপশনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো ওই লিঙ্কে যদি যারা আমাদেরকে সাবস্ক্রাইব ফলো করেন তাহলে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে, 7 দিনের জন্য থাকবে, 7 দিনের জন্য।
পেজটা ফলো করে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা কয় দিনের জন্য? 7 দিনের জন্য। আচ্ছা, অনেকে তো এরকম হেভি চায় না, একটু নর্মালের মধ্যেও চায়, সেটাও আছে।
জি জি জি, তাদের জন্য আছে, এই যে সবার জন্য, আজকে সবার জন্য থাকবে। আচ্ছা, এটা হলো এই মডেলটা একটু দেখাই, এটা হলো জিগজ্যাগ মডেল বলি, অনেকে কেচি মডেল বলে, কেউ হ্যাঁ কেচি মডেল বলে, কেউ জিগজ্যাগ মডেল বলে।
এইটা একটা, এইটা কি? ওরে কেচি, কেচি। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা কিন্তু ভাঁজ করা ছিল।
এই যে জাস্ট একটু টান দিয়ে উঠাইবেন, উঠানোর পরে এটাকে এখানে জয়েন্ট দিয়ে দিবেন, এই যে হয়ে গেল, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা, এখানে যে জয়েন্ট আছে, হয়ে গেল কিন্তু
এই যে এসকেবি ফার্নিচার, এটাও এসকেবির কিন্তু, হ্যাঁ এটাও এসকেবির।
এসকেবির।
তো এটা সিস্টেমটা হলো, এই যে দেখেন আপনার অনেক বড় এটা একটা জামা, দেখেন আমি এটার মধ্যে এটা দিব, খুব সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন একটার সাথে একটা লাগবে না একদম।
রাইট। এবং চাইলে এটা আলনা হিসেবে ইউজ করা যায় তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি দিচ্ছি তো, আপনার পাশাপাশি দিব।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন দ্রুত সময় আপনার এগুলো শুকিয়ে যাবে। দেখেন এই যে দেখেন একটা সাথে গ্যাপ দেখেন এখান দিয়ে,
আচ্ছা, একটার সাথে একটা কিন্তু লাগে না। আর সাথে তো 6টা হ্যাঙ্গার তো ফ্রি থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঙ্গার ফ্রি থাকবে।
হ্যাঙ্গারে কিন্তু আরো বেশি ইউজ করা যাবে।
জি, হ্যাঙ্গার দিয়ে যদি ইউজ করেন তাহলে তো অনেকগুলো কাপড় ইউজ করতে পারবেন এখানে। ধরেন হলো সমানে এখান দিয়ে দিয়ে দিলেন, এভাবে দিয়ে দিলেন, অনেকগুলো জামা কাপড় আপনি ইউজ করতে পারবেন, অনেক অনেক অনেক।
রাইট, এখানে এদিক দিয়ে দিয়ে দিলেন, রাইট রাইট, ইউজ করতে পারবেন। আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
এটার দাম মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। 6টা হ্যাঙ্গার তো ফ্রি আছে, আবার 7 দিনের জন্য ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 6টা হ্যাঙ্গার যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য পেজ।
যদি ইমন এন্টারপ্রাইজের পেজ যদি ফলো করে বা সাবস্ক্রাইব করে।
জি জি জি
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন যার যেটা লাগবে। আরো প্রোডাক্ট আছে আমরা দেখাবো অবশ্যই।
জি, দেখেন এই যে জাস্ট ছেড়ে দিলাম, একদম ভাঁজ হয়ে খুব সুন্দর, ব্যাস।
আচ্ছা আচ্ছা, একটা কর্নারে রেখে দিতে পারবেন। আচ্ছা ওকে, এরপরে ভাইয়া
আচ্ছা, এরপরে আসি 201 মডেল। একেবারেই আমার কাছে মনে হয় যে এটা যদি কেউ যদি মনে করেন যে বেশি হেভি হয়ে যায়, আমি এটা নিয়ে ছাদে ওটা নিয়ে উঠতে কষ্ট হয়ে যাবে, কারণ 8.5 কেজি ওজন, 5.5 কেজি ওজন, সেই ক্ষেত্রে একেবারে সিম্পল যেটা আমার কাছে মনে হয় আর কি।
201। আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু ডানা মেলবে দুই পাশে।
জি, এটা ডানা মেলবে দুই সব, এটারও ডানা মেলা সিস্টেম আছে।
আচ্ছা,
যদি আপনি চাইলে এক সাইড চাইলে এক সাইড, আবার হলো এই যে কাপড় যদি নাড়তে চান, দেখেন কত সুন্দরভাবে আপনি এগুলো নাড়তে পারবেন।
এক সাইড। আচ্ছা, দরকার হলে ওই পাশে আপনি কাপড় নেড়ে দিলেন, এই পাশে আপনি হ্যাঙ্গার দিয়ে দিলেন।
হ্যাঁ, হ্যাঙ্গার দিয়ে দিলেন, যেই কোনোভাবে আপনি এগুলোকে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে।
রাইট, দেখেন খুবই সুন্দর হবে।
দেখেন
আচ্ছা, এটার মডেল কত ভাইয়া?
এটা মডেল নাম্বার হলো 201 মডেল, 201 মডেল।
201। এইটার সাথেও হ্যাঙ্গার ফ্রি থাকবে।
জি জি, এটার সাথে হ্যাঙ্গার ফ্রি থাকবে। এই যে খুব সুন্দরভাবে এই যে দেখেন, চাইলে আপনি উঁচু করে দিতে পারবেন, আরো উঁচু করে দিতে পারবেন যদি মনে করেন যে আমি শাড়ি কাপড় বা মাঠ দেওয়া কোনো কাপড়, হ্যাঁ হ্যাঁ লম্বা লম্বা জিনিস, এটা চাইলে আপনি এইভাবে উঁচু করে দিতে পারবেন।
আচ্ছা, দেখেন এই যে এই পাশটাও কিন্তু লম্বা লম্বা জিনিস। আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে এটা ভাইয়া?
এটার দাম মাত্র মাত্র 2800 টাকা ভাইয়া, মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা। অনলি 2800 টাকায় 6টা হ্যাঙ্গার কিন্তু ফ্রি।
জি, আর যারা সাবস্ক্রাইব করবেন তারা ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, সেই সুযোগটা যদি কাজে লাগে 7 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, 7 দিনের জন্য। আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা মডেল
জি, এরপরে হ্যাঁ, এটা আরেকটা মডেল, এটা হলো 202 মডেল, 2 মডেল।
202।
আচ্ছা এটা দেখেন, এই যে আমি ধরলাম তো জাস্ট এই যে আমি এক হাত দিয়ে রেডি হয়ে গেল, একদম আয়রন বোর্ডের মতো হয়ে গেছে এটা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে টেবিলের মতো হয়ে গেছে একবার। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এটাকে এই যে লকটা খুললাম, খোলার পরে দেখেন দুইটা ডানা আবার মেলে গেল।
লক খুলে দিলাম। এইটাও তো অনেক বড় সাইজ হয়ে গেছে, রাইট।
অনেক বড়, অনেক বড়। এটার এখান থেকে এখানে হলো 5 ফিট, জি 5 ফিট লম্বা, পুরো 5 ফিট আছে এটা।
5 ফিট লম্বা। আচ্ছা, পুরো 5 ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে হ্যাঙ্গার দিয়ে সুন্দরভাবে আপনি যদি মনে করেন হলো কাপড় দিতে চান, খুব সুন্দরভাবে দিতে পারবেন।
আচ্ছা, এটার সাথেও হ্যাঙ্গার, ওকে, 6টা হ্যাঙ্গারও ফ্রি থাকবে এটার সাথে।
6টা হ্যাঙ্গারও ফ্রি থাকবে, যেন আপনার 202 মডেল, এটার মডেল নাম্বার 202।
202 মডেল এটা। আচ্ছা,
অবশ্যই মডেল নাম্বারগুলো মনে করে স্ক্রিনশট দিতে আপনাদের সুবিধা হবে, তাহলে আমাদেরকে বলতে সুবিধা হবে আপনাদের।
দাম কত থাকবে এটা ভাইয়া?
এটা মাত্র 2500 টাকা থাকবে, মাত্র 2500 টাকা 7 দিনের জন্য।
2500 টাকা। আচ্ছা,
যারা ডেলিভারি চার্জ ফ্রি নিতে চান, ইমন এন্টারপ্রাইজের ফেসবুক পেজ আর ইমন ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ব্যাস তাইলে হয়ে যাবে।
সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, ওকে, এরপরে মই আছে। আচ্ছা,
জি, এরপরে হলো মই। এটা হলো, এটা অনেক কাজে, এটার হলো দুইটা সিস্টেম আছে, একটা হলো গ্রিপ সহ, একটা গ্রিপ ছাড়া।
অনেক কাজে দরকার। আচ্ছা,
আপনি ধরেন এই যে এটার মধ্যে উঠবেন, কোনো কিছু ধরতে হবে না, কারো হেল্প লাগবে না, নিজে নিজে, হ্যাঁ একা একা না ধরে উঠা যায়, কোনো সমস্যা হবে না এটাতে।
দেখেন ভাই কিন্তু নিজে নিজে একা একা উঠে গেছে। আচ্ছা, এটা বাসা বাড়ি বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, অফিস বলেন,
যেই কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজেও আপনি এটা ইউজ করতে পারবেন, এখানে বসেও আপনি কাজ করতে পারবেন।
যেহেতু এসএস এর জং মরিচা কিন্তু পড়বে না।
জি না না, কখনোই জং মরিচা আসবে না এটা
আর এই মইগুলো সবচেয়ে বেশি প্রবলেম হয় কিন্তু জয়েন্ট গুলোতে ভাইয়া।
ভাই। এগুলো জয়েন্ট গুলো এমন ভাবে দেওয়া আপনি চিন্তাও করতে পারবেন না ভাই। আপনি একটু খেয়াল করেন, আমি একটা ব্যাক সাইডটা খুলে দেখাচ্ছি আপনাকে একটু, আমি এটাকে একটু ভাঁজ করে নেই।
আচ্ছা, এই যে দেখেন।
আচ্ছা, এরপর আমি একটু দেখাতে যাচ্ছি যেটা, সেটা হলো জাস্ট এটাকে একটু এইভাবে টান দিব, টান দিয়ে এরপর যেটা করতে চাচ্ছি সেটা হলো আমি এটার ব্যাক সাইডটা একটু দেখাতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড
জি, ব্যাক সাইডটা হলো এইভাবে দেখানো। এই যে দেখেন, এটা ঝালাইটা দেখছেন, এরপরে সাপোর্টটা, শীটটা তো অনেক হেভি, হ্যাঁ গ্যাস ফায়ারিং জ্বালাই দেওয়া।
এই তো গ্যাসের জ্বালাই দেওয়া। আচ্ছা
এরপরে হলো এটা তো কোনোভাবে যেন ডাউন না হয়, এর মাঝখান দিয়ে আরেকটা সাপোর্ট দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে, একটার মধ্যে না, প্রত্যেকটার মধ্যে,
আচ্ছা, এইখানেও কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে, রাইট, প্রত্যেকটাতে। আচ্ছা আচ্ছা, এইখানেও কিন্তু গ্রিপ দেওয়া আছে, স্লিপ করবে না, কিছুই করবে না।
হ্যাঁ প্রত্যেকটার মধ্যে গ্রিপ দেওয়া আছে। জি, অতএব এটা নেবেন, শত বছরে, বছর বছর না, বছরের পর বছর যাবে, শত বছর পার হয়ে যাবে, তারপরেও অক্ষয় থাকবে, তারপরেও অক্ষয় থাকবে ভাই এটা, হ্যাঁ তারপরে অক্ষয় থাকবে।
আচ্ছা, ওকে, মানে অনেক দিন ইউজ করা যাবে, অক্ষয় থাকবে। দেখেন এখানে একটা গ্রিপ দেওয়া আছে, আপনার চাইলে এখানে বসেও কিন্তু কাজ করতে পারবেন।
জি আচ্ছা, এটার মধ্যে আরেকটা দুইটা সিস্টেম হয়, একটা হলো গ্রিপ দেওয়া, এখানে কালো গ্রিপ দেওয়া থাকবে, আর এটা হলো গ্রিপ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিপ ছাড়া
জি, দুইটা মডেল হবে, একটা হলো দাম হলো 850 টাকা, এটা হলো 850 টাকা পার স্টেপ, আর ওটা হলো 900 টাকা পার স্টেপ।
পার স্টেপ। আচ্ছা
যা
আচ্ছা, এটা কয়টা স্টেপের আছে?
এটা হলো 5 স্টেপ থেকে শুরু হয়, 5 6 7 8,
আচ্ছা, 8টা স্টেপ পর্যন্ত।
হ্যাঁ, 8টা স্টেপ পর্যন্ত হবে।
যদি 5 স্টেপের নেই 850 করে হয় হচ্ছে 5 8 40, 5 5 25, 4250।
হ্যাঁ, 4250 টাকা।
আচ্ছা, এইভাবে আপনারা হিসাব করে নেবেন।
হ্যাঁ, জি জি, যে কয় স্টেপের নিতে চান সেটা বলবেন।
আচ্ছা, এটার সাথে কি কোনো গিফট বা ডেলিভারি চার্জ
এটার সাথে এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি পাবেন।
ফ্রি থাকবে?
জি, 7 দিন, 7 দিন।
আচ্ছা, সেটা হচ্ছে যদি সাবস্ক্রাইব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হলো, আপনার যে মডেলটা আপনার পছন্দ হয়েছে সেই মডেলটা বলবেন যে আমার এই মডেলটা পছন্দ হয়েছে। আর এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এখানে নাম ঠিকানা দিয়ে দিবেন, আর মাত্র 200 টাকা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা, অনলি 200 টাকা অ্যাডভান্স।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন।
সরাসরি কিভাবে আসবো?
সরাসরি আসতে হলে ইমন এন্টারপ্রাইজ 79-80 নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, অথবা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে দিয়ে নিউ মার্কেট কাঁচা বাজারের মসজিদের সামনে এসেও আমাদেরকে ফোন কল করতে পারেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি যদি নিউ সুপার দোতলায় উঠে 14 নম্বর, অবশ্যই গলি নাম্বারটা মনে রাখবেন, 14 নম্বর গলি 79-80 নম্বর শপ, গলি নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনি আমাদেরকে খুঁজে পেতে খুব সহজে পাবেন।
14 নম্বর। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করেই সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।